بسم الله الرحمن الرحيم.
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন ইতিপূর্বে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওর মূল বিষয়বস্তু ছিল আশিক জ্বীনের কারণে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে অশান্তি। আশিক জ্বীনের কারণে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে অশান্তি। যখন কোনো স্বামী স্ত্রী আশিক জিনে আক্রান্ত হবেন তখন দেখা যাবে তাদের দাম্পত্য জীবনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। তখন আপনি কিভাবে বুঝবেন যে আপনাদের মাঝে, স্বামী স্ত্রীর মাঝে যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলোকে আশিক জিনে আক্রান্ত হওয়ার কারণে হচ্ছে নাকি এমনিতেই হচ্ছে? তো এই বিষয়টা নির্ণয় করার জন্যে আমি আপনাদের সামনে প্রথম পর্বে দশটি লক্ষণ আমি উপস্থাপন করেছি, আর আজকের এই দ্বিতীয় পর্বে বাকি সাতটি লক্ষণ উপস্থাপন করব। আশা করি যদি এই লক্ষণগুলো আমাদের জানা থাকে তাহলে সহজেই আমরা নির্ণয় করতে পারব। যখনই দেখা যাবে স্বামী স্ত্রীর মাঝে ঝামেলা সৃষ্টি হবে, তখন এই লক্ষণগুলো দেখে আমরা আইডেন্টিফাই করতে পারবো, আর তখন এই সমস্যা থেকে সহজে বের হওয়ার একটা রাস্তাও আপনি আমি খুঁজে বের করতে সক্ষম হব। যখন আপনার এই সমস্যাগুলো প্রাথমিকভাবে আপনি বুঝতে পারবেন, অভিজ্ঞ যিনি আছেন এই বিষয়ে তার সাথে যখন পরামর্শ করবেন, তার পরামর্শ নেবেন, তখন দেখা যাবে উনি আপনাকে যে ট্রিটমেন্ট দিবে, যেই পরামর্শ দিবে, সেই পরামর্শ মোতাবেক যদি আপনি চলেন তখন দেখা যাবে এই সমস্যা থেকে অতি দ্রুত সময়ের মধ্যে উঠে আসা সম্ভব হবে।
তো আজকের এই মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে করে যখনই এই চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করা হবে সাথে সাথে আপনারা পেয়ে যান এবং তা দেখে উপকৃত হতে পারেন। তো চলুন দেখা যাক আজকের এই দ্বিতীয় পর্বে আশিক জ্বীনের কারণে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হওয়ার বাকি আরও সাতটি লক্ষণ কি কি রয়েছে। আজকে আমি আপনাদের সামনে আশিক জ্বীনের কারণে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হওয়ার এগারো নম্বর যে লক্ষণটি উপস্থাপন করব সেটি হচ্ছে, যখন কোনো স্বামী স্ত্রী আশিক জিনে আক্রান্ত হবেন তখন দেখা যাবে তারা যখন বাথরুমে যাবেন, ওয়াশরুমে যাবেন, উভয়েই বাথরুমে বসে অনেকক্ষণ সময় কাটাবেন। স্বাভাবিক একটা মানুষের বাথরুমে যতটুকু সময় লাগার কথা ছিল, দেখা যাবে আশিক জিনে আক্রান্ত হওয়ার কারণে এই সমস্ত মানুষগুলো ওয়াশরুমে তার চাহিদার চেয়ে বেশি সময় সেখানে অতিবাহিত করে থাকে।
আশিক জিনে আক্রান্ত হওয়ার বারো নম্বর যে লক্ষণটি আমি আপনাদের সামনে এই পর্যায়ে উপস্থাপন করব সেটি হচ্ছে,
যখন কোনো স্বামী স্ত্রী আশিক জিনে আক্রান্ত হবেন তখন দেখা যাবে ঘুমানোর সময় পারফিউমের মতো গন্ধ অনুভব করবে তারা। আশিক জিনে আক্রান্ত হওয়ার তেরো নম্বর যেই লক্ষণটি আমি উপস্থাপন করব সেটি হচ্ছে একজন বিবাহিত পুরুষ মহিলার সাথে কথা বলার সময় ঘেমে যাওয়া এবং তার অন্ডকোষে ব্যথা অনুভব করবেন। আর যদি কোনো মহিলা আশিক জিন দ্বারা আক্রান্ত হয়ে থাকেন, মহিলাদের ক্ষেত্রে দেখা যায় মহিলারা ডিম্বাশয়ে বা জরায়ুতে ব্যথা অনুভব করবেন। যখনই এই লক্ষণটি দেখা যাবে তখনই আপনি বুঝে নেবেন আপনি আশিক জিনে আক্রান্ত হওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে। আশিক জিনে আক্রান্ত হওয়ার চোদ্দ নম্বর যে লক্ষণটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে একজন নারী কখনো তার গোপন অঙ্গে পিঁপড়ের মতো কিছু চলাচল অনুভব করা এবং জরায়ুতে কিছু নড়াচড়া অনুভব করা এবং সাদা স্রাব নির্গত হওয়া। যখন নারীদের ক্ষেত্রে দেখা যাবে তার গোপন অঙ্গে পিঁপড়ের মতো কিছু নড়াচড়া করছে এবং জরায়ুতে কিছু নড়াচড়া অনুভব করবে এবং তার সাদা স্রাব নির্গত হবে, সেই ক্ষেত্রে একটু সচেতন হতে হবে আপনি কি আশিক জিন দ্বারা আক্রান্ত কিনা, আপনাকে সেই বিষয়টা খুঁজে বের করতে হবে। কারণ আমি এই যেই যেই লক্ষণটি আপনাদের সামনে উপস্থাপন করেছি যে নারীদের গোপন অঙ্গে পিঁপড়ের মতো কিছু চলাচল করা, জরায়ুতে কিছু নড়াচড়া অনুভব করা এবং সাদা স্রাব নির্গত হওয়া, এই লক্ষণটি আশিক জিনে আক্রান্ত হওয়ার লক্ষণ।
আশা করি বুঝতে পেরেছেন। আশিক জিনে আক্রান্ত হওয়ার পনেরো নম্বর যে লক্ষণটি সেটি হচ্ছে, দেখা যায় কোনো নারী যখন বাচ্চা কনসেপ্ট করেন, বাচ্চা কনসেপ্ট করার এক দুই মাসের মধ্যে তার কোনো কারণ ছাড়াই বাচ্চা নষ্ট হয়ে যাওয়া। যখনই দেখা যাবে প্রায় সময় আপনি বাচ্চা গ্রহণ করতে চাচ্ছেন, কিন্তু বাচ্চা গ্রহণ করতে গিয়ে এক দুই মাসের মধ্যে আপনার সেই সেই বাচ্চাটি কোনো কারণ ছাড়াই নষ্ট হয়ে যাচ্ছে, যদি এরকম ঘটনা আপনার সাথে ঘটতে থাকে তখন আপনি অনেকটাই ধরে নিতে পারেন যে আপনার বাচ্চা নষ্ট হওয়ার পিছনে কাজ করছে আশিক জিন। আপনি আশিক জিনে আক্রান্ত হয়েছেন, আশিক জিনে আক্রান্ত হওয়ার কারণে বারবার আপনার গর্ভের বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত ওই আশিক জিনের এই সমস্যা থেকে বের হয়ে আসার জন্য আপনি যথা উপযুক্ত চিকিৎসা গ্রহণ না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে এই সমস্যা থেকে বেরিয়ে আসা অত্যন্ত কষ্টকর। আশিক জিনে আক্রান্ত হওয়ার ষোলো নম্বর যে কারণটি সেটি হচ্ছে স্বামী স্ত্রী বিছানায় শুইতে গেলে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়। দেখা যায় তারা একসাথে কথা বলছেন, সেক্ষেত্রে তাদের শারীরিক তাপমাত্রা খুব একটা বৃদ্ধি পায় না, কিন্তু দেখা যায় যখনই তারা একই বিছানায় শুইতেছেন, শুইতে গেলে তখন দেখা যায় তাদের শারীরিক তাপমাত্রা অনেকাংশে বৃদ্ধি পেয়ে যায়। এটা হচ্ছে আশিক জিনে আক্রান্ত হওয়ার কারণে। তো সুতরাং ষোলো নম্বর যে লক্ষণটি আমি উপস্থাপন করেছি আশিক জিনে আক্রান্ত হওয়ার, সেটি হচ্ছে যখন কোনো নারী পুরুষ আশিক জিনে আক্রান্ত হবে তখন দেখা যাবে তাদের শারীরিক তাপমাত্রা বৃদ্ধি পেয়ে যাবে। আশিক জিনে আক্রান্ত হওয়ার সতেরো নম্বর যে লক্ষণটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে স্বামী স্ত্রী উভয়ে কখনো কখনো অন্যজনের সাথে প্রণয়ের কথা বলতে আগ্রহ জাগা। যখন কোনো নারী পুরুষ আশিক জিনে আক্রান্ত হন, আশিক জিনে আক্রান্ত হওয়ার কারণে দেখা যায় স্বামী স্ত্রী একটু ভালোভাবে কথা বলা, প্রণয়ের কথা বলা, সেটা স্বামী স্ত্রীর দুজনের মধ্যে সেটা খুব একটা হয় না। আশিক জিন দেখা যায় ওই স্বামী স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর সাথে প্রণয়ের কথাটা বলার যে একটা সময় সুযোগ থাকে, স্বামী তার স্ত্রীর সাথে প্রণয়ের কথা বলবে, স্ত্রী তার স্বামীর সাথে প্রণয়ের কথা বলবে, এই ক্ষেত্রে দেখা যায় আশিক জিন সেখানে বাধা হয়ে দাঁড়ায়। যখনই দেখা যায় স্বামী স্ত্রী একে অপরের সাথে প্রণয়ের কথা বলতে পারছে না, এই ক্ষেত্রে আশিক জিন তখন তাদেরকে বিভ্রান্ত করে অন্য কোনো পরপুরুষ অথবা অন্য কোনো পর নারীর সাথে তাদেরকে পরকীয়ার সাথে সম্পৃক্ত করে দেয়, যার ফলে দেখা যায় অনেক সংসার ভেঙ্গে তছনছ হয়ে যায়, চুরমার হয়ে যায়।
তো আমি আপনাদের সামনে আশিক জিনে আক্রান্ত হওয়ার যে লক্ষণগুলো উপস্থাপন করেছি, প্রথম পর্বে দশটি লক্ষণ উপস্থাপন করেছি, আর আজকের এই দ্বিতীয় পর্বে সাতটি লক্ষণ উপস্থাপন করেছি। যখন কোনো স্বামী স্ত্রীর মাঝে এই লক্ষণগুলো দেখা দিবে, আপনি যখন লক্ষ্য করতে পারবেন তখনই আপনি বুঝে নেবেন যে আপনি অনেকটাই আশিক জিনে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যখনই আপনি বুঝতে পারবেন তখন আপনার উচিত হবে অতি দ্রুত সময়ের মধ্যে যিনি এই বিষয়ে অভিজ্ঞ, যারা কোরআনী চিকিৎসা দিয়ে থাকেন, তাদের একজনকে খুঁজে বের করে যথা উপযুক্ত চিকিৎসার মাধ্যমে এই সমস্যা থেকে অতি দ্রুত সময়ের মধ্যে আপনাকে বের হয়ে আসার চেষ্টা করা। আপনি বোঝার পরেও যদি এই বিষয়টাকে নিয়ে আপনি সময় ক্ষেপণ করেন, দেরি করেন, তখন দেখা যাবে একটা সময় আপনাকেই ক্ষতিগ্রস্ত হতে হবে, এর জন্য আপনাকে আফসোস করতে হবে। আশিক জিনে আক্রান্ত হওয়ার কারণে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে যে দাম্পত্য জীবনে যে অশান্তিগুলো সৃষ্টি হয়, সৃষ্টি হওয়ার পেছনে কী কী লক্ষণ রয়েছে, যে লক্ষণগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। প্রিয় ভিউয়ার্স, যদি আমাদের এই আলোচনাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটি আপনারা অন্যদের কাছেও শেয়ার করবেন, যাতে করে আপনার একটি শেয়ার করার মাধ্যমে এই সমস্ত সমস্যায় আরও যারা জর্জরিত রয়েছেন তারাও যেন উপকৃত হতে পারেন এবং তারাও যেন সচেতন হতে পারেন এবং এই সমস্ত এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজে পান। আর আপনার একটি শেয়ার করার মাধ্যমে তারা যদি আমাদের এই ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে আপনিও সওয়াবের অধিকারী হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আর এতক্ষণ আপনারা যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে নতুন করে একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।